ফুলগুলো এত হয়েছে দেখুন, পড়ে গেছে, পড়ে রয়েছে আমাদের উপর থেকে। আর কাগজ ফুলগুলো এত ফুটেছে, অনেক ফুলই আছে। এখানে থাকুক বল, এখানটা থাকুক।
ওখানে থাক। বেরিজ হয়েছে তোমার, মালবেরি হয়েছে ছোট গাছে।
বেরিস হয়েছে, মালবেরি হয়েছে, এইটুকুন ছোট গাছে মালবেরিস হয়েছে অনেক।
হ্যাঁ, অনেক কটা হয়েছে। এখানে অনেক কটা কাগজ ফুল আছে, সব ফুটবে আস্তে আস্তে।
আর আমার এইখানে একটা মালবেরি গাছ
এটা বড় মালবেরি গাছ বসিয়েছিলাম, কচিয়েছে দেখো। তোমার সজনে গাছেরও দেখো ডাল এনেছিল, কচিয়েছে।
ভালোভাবে কচিয়ে গেছে।
হুম,
তারপরে এটাও ওখান থেকে তুলে এখানে দেওয়া হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঝিমাবে, কারণ বৃষ্টিতে কুড়ি ঝরে যায়। চলো। আর কাঠচাপাটার পেছনেই আছে অলকানন্দা, যে ভ্যারাইটিটাই সবচেয়ে বড় ফুল হয় আর সবচেয়ে বেশি ফুল। দেখুন তুলতে গেলাম পড়ে গেল হলুদটা। এই কালারের অ্যালামন্ডাটা বা অলকানন্দাটা আপনারা অবশ্যই লাগাবেন, প্রচুর ফুল দেয়, সারা বছর ফুল দেয়, আর বর্ষা থেকে পুরোপুরি শীত পর্যন্ত কিন্তু একটু বেশি পরিমাণে ফুল দেয়। দেখুন কত বড় সাইজ, দেখুন ফুলটা, তাও জল পড়ে একটু মূর্ছে গেছে, না হলে অনেকটা বড় হয়। এখানে প্রচুর ফুটেছে। এই বৃষ্টি হচ্ছে না, সব তলায় পড়ছে টপ টপ করে। এ দেখুন আর একটা, প্রচুর কুড়ি হয়েছে। গাছটারও অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো গরমকালে, কদিন আমরা ছিলাম না, তার জন্য গরমকালের গাছগুলো মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো তারপরে ফুল দিচ্ছে, সেটা দেখেই খুব খুশি লাগছে। আর গ্রোথ হয়েছে গাছটার, সেটাও খুব সুন্দর লাগছে। আর এখানে নেক্সট গাছটা আপনাদের দেখাচ্ছি, পেন্সিল ক্যাকটাস। একটা ছোট্ট মগে দেওয়া আছে, কেমন গুড়ি হয়েছে দেখুন। এটা পুরোপুরি এক বছরের গাছ। একটা ডাল ভেঙে নিয়েছিলাম জঙ্গল থেকে। আমাদের এখানে জঙ্গলে অনেক রকমের গাছ পাওয়া যায়, যেখান থেকে ভেঙে এনে আমি বসিয়ে দিয়েছিলাম। জঙ্গলে অনেক বড় ছিল পেন্সিল ক্যাকটাসটা, আমি একটা ছোট এরাম ডাল এনে বসিয়ে দিয়েছিলাম। সেটা এখানে একটা হয়েছে, নিচে একটা অনেক বড় হয়েছে। আর এই বট গাছটা হচ্ছে মা বনসাই করেছিল। আমরা যখন পুরোনো একটা বাড়িতে থাকতাম কয়লাখনি অঞ্চলে, তো তখনকার বনসাই, দশ থেকে পনেরো বছর আগেকার। দেখুন গুড়িটা দেখলে বুঝতে পারবেন। এও কিন্তু বর্ষার জল পেয়ে বেশ ভালোই হয়েছে। আর এই দেখুন কাকে দেখা যাচ্ছে এর ভেতরে।
আর এটা কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার একটু অবস্থাটা খারাপ হয়ে গেছে, বীজও হয়েছে। কৃষ্ণচূড়াকে অন্য একটা টবে দিতে হবে। এটা মা যে টবগুলো বানিয়েছে সে তার মধ্যে দিয়েছে। আর কত তুলসী হয়েছে দেখুন, তুলসীর চারা। সবাই বলে যে আমাদের বাড়িতে তুলসী হয় না, তুলসী হয় না, আর আমাদের এত তুলসী, এত তুলসী, এক একটা টবেই এত করে তুলসী হয়। আর নিচের বাগানে তাহলে কত হয়েছে ভাবুন। সব তুলে তুলে ফেলে দিতে ইচ্ছাও করে না, কিন্তু যদি না ফেলে দিই এরাই পুরো জায়গা করে নেবে। খুব গ্রোথ এদের। এই নিচের বাগানটা একটু দেখিয়ে দিই, ওটা আপনাদের পরে একদিন দেখাবো। ওখানেও কিন্তু প্রচুর এক্সটিক ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, মেডিসিনাল প্ল্যান্টও আছে। মা পরিষ্কার করিয়েছে। এই দেখুন, পাঁচিলেও অনেক আছে গাছ। সব একদিনে দেখিয়ে দিলে পরে আপনারা কি দেখবেন। এখানে এত পাখিটাকে মনে হয় না নিজে কথা বলি, মনে হয় যেন নর্মালি শুনুক আপনাদের ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা। এই পাখির ডাকেই দিতে ভালো লাগে, কিন্তু কিছু না বলে দিলে আপনারা বুঝতেও পারবেন না কোনটা কি গাছ, যারা গাছ জানেন না। আর এই গাছটা হচ্ছে আমাদের কেনা নয়, এটা কিন্তু পাখিতে বীজ ফেলেছিল, মালটা। কোনো জায়গা থেকে বীজ এনে আমাদের বাগানে ফেলেছিল। ছোট অবস্থায় আমি এই বালতিটাই দিয়ে দিয়েছিলাম, এখন দেখুন বেশ বড় হয়েছে। পাতাগুলোর কি সুন্দর গন্ধ। অপেক্ষা করছি ফলের, হয়তো বীজের গাছ, তার জন্য দেরি হবে, কিন্তু তাও একে এতটা বড় করেছি, বাঁচিয়ে রেখেছি। আর লাস্ট গাছ দেখিয়ে দিচ্ছি আজকে, এগুলো সব পরে দেখাবো। নিচেও অনেক গাছ আছে, দাঁড়ান দেখাচ্ছি নিচের বাগানটা। এখানেও কিন্তু প্রচুর গাছ আছে, সেগুলো আস্তে আস্তে এক এক করে দেখাবো, নেক্সট ভিডিওতে আসবে সব এখন থেকে। এটা হচ্ছে মেক্সিকান মিন্ট। হল্ট লজেনটা খেয়েছেন সবাই ছোটোবেলায়, তো সেই লজেন্সটাই কিন্তু এটা দিয়ে তৈরি হতো, এই মিন্টটা দিয়ে। এই এইটুকুনি ছিললাম আর পুরো বিরাট গন্ধ আসছে। আমি নিচ থেকে একটা ডাল এনে এখানে পুঁতেছিলাম, কারণ এ খুব বংশবিস্তার করে, একে এক জায়গায় পোতানো যায় না। এখানে রেখে দিয়েছি, এখানে বাড়ুক, এখানে ভালো হবে। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি।